Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার একুশের রিজনিং ক্লাস টোয়েন্টি ফোর নিয়ে, যার মধ্যে আজকের আমরা ছাব্বিশ এগারো দু হাজার একুশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে তেইশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই ধরনের রিজনিংয়ের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথমেই বলছে নির্দিষ্ট কোডের ভাষায় হর্নসকে লেখা হচ্ছে এইটা, ক্রুডকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ফ্যাক্টরকে কী লেখা হবে? H O R N S, একে লেখা হচ্ছে S R O N H, C R U D E, একে লেখা হচ্ছে U R E D C, সেক্ষেত্রে ফ্যাক্টরকে আমরা কি লিখব? তো দেখো এখানে যে কটা বর্ণ আছে নিচে কিন্তু দেখো সেম সেম আছে। দেখো এখানে শুধুমাত্র দেখো এখানে কিন্তু অ্যালফাবেটিক্যাল অর্ডারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। দেখো এখানে এই হচ্ছে আট, ও হচ্ছে পনেরো, আর আঠেরো, এন চোদ্দো, এস হচ্ছে উনিশ। দেখো এখানে আট, তারপর দেখো চোদ্দো, তারপর দেখো পনেরো, তারপর দেখো আঠেরো, তারপর দেখো উনিশ, অর্থাৎ অ্যালফাবেটিক্যাল অর্ডারের সাহায্যে কিন্তু সেটা এই পার থেকে আসছে, রাইট থেকে লেফটে। আটে পরে চোদ্দো, তারপর দেখো পনেরো, তারপর দেখো আঠেরো, তারপর উনিশ, এইভাবে হবে। এক্ষেত্রেও তাই, আমি এটা করছি না। এফ সমান সমান ছয়, এ ওয়ান, সি তিন, টি কুড়ি, ও পনেরো, আর হচ্ছে আঠেরো। তাহলে শুরু হবে কোত্থেকে না এ থেকে শুরু হবে, তারপর আসবে কি না সি, তারপর আসবে কি না এফ, তাহলে এ সি এফ হলো, তারপর নিশ্চয়ই কে আসবে, ও আসবে, তারপর আসবে আর, তারপর আসবে টিতে, T R O F C A, T R O F C A মানে অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট চলো। দেখো বলছে নির্দিষ্ট কোডের ভাষায় র্যাটকে লেখা হচ্ছে থার্টি নাইন, বিআরকে লেখা হচ্ছে টোয়েন্টি সিক্স, সেক্ষেত্রে স্নেককে কী লেখা হবে? আর এ টি, একে লেখা হচ্ছে thirty nine, B E A R একে লেখা হচ্ছে টোয়েন্টি সিক্স, সেক্ষেত্রে S N A K E K কী লেখা হবে? দেখো আমি এখানে কোডটা বসাচ্ছি আগে, আর হচ্ছে এখানে আঠেরো, টি হচ্ছে এখানে কুড়ি, এ হচ্ছে ওয়ান, তিনটাকে যোগ করে দেখো কত হয়, থার্টি নাইনই হয়। বি হচ্ছে দুই, ই হচ্ছে পাঁচ, এ ওয়ান, আর হচ্ছে আঠেরো, আঠেরো পাঁচে তেইশ, দুই পঁচিশ একে ছাব্বিশ, জাস্ট এখানে কোডগুলো বসিয়ে যোগ, তাহলে এস উনিশ, আচ্ছা এন কত না চোদ্দো, এ ওয়ান, কে হচ্ছে এগারো, ই হচ্ছে পাঁচ, তাহলে পাঁচে এগারো ষোলো হচ্ছে, ষোলো একে সতেরো, সতেরো চোদ্দো কত হয় না একত্রিশ হয়, একত্রিশ উনিশ হচ্ছে তোমার পঞ্চাশ, ফিফটি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে প্রদত্ত শিটটা ভাঁজ করে নিম্নের কোন ছক্কাটা তৈরি করা যাবে। দেখো যখনই আমি ভাঁজ করবো তখন কী হবে, দেখো চারের বিপরীতে আসবে এখানে ছয়, দুইয়ের অপোজিটে থাকবে এখানে ওয়ান, আর পাঁচের বিপরীতে থাকবে এখানে তিন। দেখো পাঁচ ছয় এক এটা তৈরি করা যায়, দেখো পাঁচ ছয় এক এই পিঠ অনুযায়ী ঠিক আছে। এবার জাস্ট আমি দেখবো লেফট রাইটটা ঠিক আছে কিনা। দেখো পাঁচ যখনই ছয়টাকে মুড়বো তাহলে কী হবে, ছয় আর একটা যাবে একই তলে যাবে, পাঁচটা থাকবে অন্য তলে, ঠিক আছে, অর্থাৎ পাঁচ ছয় করলে একটা এদিকে আসবে, হ্যাঁ এটা তো করাই যাবে। বি দেখো দুই চার পাঁচ, দেখো দুই চার পাঁচ তল অনুযায়ী মানে এই বিপরীত অনুযায়ী কিন্তু ঠিকই আছে। এবার দেখো দুই চার পাশাপাশি আসবে এটা, পাঁচটা দেখো দুইয়ের কিন্তু এই দিকটাতে আছে, কিন্তু এখানে দেখো রয়েছে কোন দিকটা না এই দিকে রয়েছে, এটা কিন্তু হবে না, কারণ এই দিকটায় হলে এটা হতো, তাহলে এখানে বি হবে না। নেক্সট দেখো সি হবে কিনা দেখে নাও, এক পাঁচ তিন, এক পাঁচ তিন, দেখো সি হবে না, কারণ এখানে পাঁচ আর তিন কিন্তু অপোজিটে থাকার কথা, কিন্তু এখানে পাশাপাশি রয়েছে। ডি দেখো এক চার তিন, এক চার তিন, ঠিক আছে, তল অনুযায়ী ঠিক আছে। এবার দেখো একটা ভাঁজ হয়ে যাবে একদম নিচে, চারটা থাকছে তার উপরে, তাহলে চারের পরে আসছে এক, আর দেখো ডান দিকে রয়েছে তিন, ঠিকই আছে। তাহলে এ আর ডি কিন্তু এখানে তৈরি করা যাবে, কেবলমাত্র এ এবং ডি, অপশান বি। শুধুমাত্র অপোজিট দেখলে হবে না, কোন তলে আছে এটা কিন্তু দেখতে হবে অবশ্যই। নেক্সট দেখো কি বলছে এখানে, এ মানে বোঝাচ্ছে এখানে যোগ, বি মানে বোঝাচ্ছে এখানে গুণ, সি মানে বোঝাচ্ছে এখানে বিয়োগ, ডি মানে বোঝাচ্ছে এখানে ভাগ। সেক্ষেত্রে নিম্নের রাশির মানটা কত? তা নাইনটি, ডি মানে কি বোঝাচ্ছে দেখো এখানে, ডি মানে বোঝাচ্ছে এখানে ভাগ, টু বি মানে বোঝাচ্ছে এখানে গুণ, তাহলে দুই গুণ পাঁচ হলো, এ মানে দেখো যোগ বোঝাচ্ছে যোগ চার, বি মানে গুণ বোঝাচ্ছে এখানে বারো, এ মানে বোঝাচ্ছে এখানে যোগ, যোগ দশ, সি মানে বোঝাচ্ছে এখানে বিয়োগ চার, বি মানে বোঝাচ্ছে এখানে গুণ সতেরো, সি মানে বোঝাচ্ছে এখানে বিয়োগ দশ, ঠিক আছে। পাঁচ দুগুণে দশ, নব্বই থেকে দশ ভাগ যাচ্ছে এখানে, তাহলে পাচ্ছি আমরা এখান থেকে নয়। আচ্ছা বারো দশে বাইশ পাচ্ছি এখানে, বাইশ আর চার গুণ করা মানে এখান থেকে পাচ্ছি আমি অষ্টআশি, এখানে দেখা পাচ্ছি কত আমি সাত পাচ্ছি, চার সাত হচ্ছে আটাশ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি ষাট আর নয়, সিক্সটি নাইন হচ্ছে আমার এখানে answer, sixty nine, option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো এখানে বলছে কি না, অরুণিমা সাহিলকে বলছে তোমার শালার একমাত্র বোনের ছেলে হলো আমার নাতি। তার মানে এখানে অরুণিমা রয়েছে ওপর দিকে, তার নাতি আছে একটা, ঠিক আছে। আচ্ছা মানে এইখানে একটা জেনারেশন কাজ করছে, তার নিচে একটা জেনারেশন নাতি, ঠিক আছে। এবার দেখো বলছে কাকে না সাহিলকে বলছে, তো সাহিলের যে শালা, অর্থাৎ তার নিচে বিয়ে হয়েছে কারোর সাথে, তার যে ভাই সেটা হচ্ছে শালা, শালার একমাত্র বোন মানে তার স্ত্রীকেই বোঝাচ্ছে, তার স্ত্রীর ছেলে মানে এখানে সাহিল এবং তার স্ত্রীর ছেলেকেই বোঝাচ্ছে। তো বলছে এখানে দেখো যে সাহিল অরুণিমার কে হয়, দেখো শালাবাবু যখন বলছে নিশ্চয়ই তার মেয়ের সাথে বিয়ে হয়েছে, তাহলে সাহিল হচ্ছে কি না জামাই হচ্ছে, জামাই হচ্ছে মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে কি না A B C D E পাঁচজন বন্ধু একটা সারিতে বসে রয়েছে, এ এবং বি একে অপরের পাশে বসে রয়েছে, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ, কিছু না বললে আমরা এটাকে রাইট, এইটাকে আমরা লেফট ধরে নেবো এইভাবে, সবাই এই দিকে তাকিয়ে আছে ভাবো। বি বলছে এখানে এ এবং সির মাঝখানে রয়েছে, এ এবং সির মাঝখানে রয়েছে কি না বি, এটা আবার এরকম হতে পারে যে সি এ পারে বি এ পারে এ এখানে, ঠিক আছে। এ দেখো বলছে কি না ডির বাম দিকে থার্ডে রয়েছে, আর দেখো বলছে ডি আবার ডান প্রান্ত থেকে দেখো সেকেন্ড, মানে নিশ্চয়ই ডিটা রয়েছে এখানে, তাহলে ডি এর বাম দিকে থার্ডে রয়েছে কিনা এ, তাহলে এক দুই তিন, তাহলে এ রয়েছে এইখানে। এবার দেখো এইখানে বি বসবে আর এইখানে বসবে সি, সব তো বসে গেল, ঠিক আছে। দেখো এ এ আর সির মাঝখানে দেখো বি বসেছে এখানে, আচ্ছা পড়ে আছে কি তাহলে দেখো এখানে ই পড়ে আছে। তো প্রশ্ন হচ্ছে কি না বাম প্রান্ত থেকে থার্ডে, তাহলে এপার থেকে এক দুই তিন কে বসে আছে না সি বসে আছে, সি হচ্ছে আমাদের এখানে অ্যান্সার অপশান বি। নেক্সট চলো দেখো বলছে এখানে প্রদত্ত সেটার সাথে মিল রয়েছে নিম্নে কোনটা, দেখো এখানে সাত, তিনশো আট আর হচ্ছে এগারো, এর মধ্যে একটা মিল আছে, যে মিলটা আমাদের এর মধ্যে খুঁজতে হবে। তো দেখো এখানে সাত আর এগারো গুণ করো, দেখো কত হয় না সাতাত্তর হয়। সাতের সঙ্গে দেখো চার গুণ করলে পাচ্ছি আমরা কত না তিনশো আট, অর্থাৎ একটা মাল্টিপল পাচ্ছি। এখানে দেখো আট আর নয় গুণ করলে হয় বাহাত্তর, বাহাত্তরের সাথে যে কোনো সংখ্যা গুণ করলে কিন্তু একশো ষাট হবেই না। ষোলো আর ছয় দেখো কত হয় না ছিয়ানব্বই, এখানেও এটা আসবে না, এই দুটো হচ্ছে না। নেক্সট দেখো বারো আর নয়, দেখো বারো আর নয় গুণ করলে হয় একশো আট, তার সাথে দেখো তিন গুণ করলে কত হয় না তিনশো চব্বিশ হচ্ছে মাঝখানেরটা, ঠিক আছে, যেটা কিন্তু এটার ক্ষেত্রেও হবে না। তাহলে একমাত্র হবে কোনটা, অপশান সি। দুটো সংখ্যা ধারে দুটো গুণ করলে তার সাথে কোনো একটা সংখ্যা গুণ করলে কিন্তু আমরা মাঝেরটা পাচ্ছি, যেটা কিন্তু অন্যগুলোর ক্ষেত্রে আসছে না, একমাত্র সি ছাড়া। তা সিটাই হচ্ছে মিল। নেক্সট চলো, দেখো বলছে একটা সংস্থায় দুশো চোদ্দো জন কর্মচারী আছে, একশো কুড়ি জন ক্লে মডেলিংয়ে অংশগ্রহণ করে, একশো তিরিশ জন আছে আবার যারা পোস্টার মেকিংয়ে অংশগ্রহণ করে, ছত্রিশ জন কর্মচারী দেখো মডেলিং এবং পোস্টার মেকিং উভয়ই করে। যদি প্রত্যেক কর্মচারী কমসে কম দুটো অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করে তবে কতজন কর্মচারী শুধুমাত্র পোস্টার মেকিংয়ে অংশগ্রহণ করে? দেখো ধরে নাও এটা হচ্ছে মোট কর্মচারী, এটা তার মধ্যে দুটো গোল টানো আর তার মাঝখানে একটা জয়েন্ট রাখো, তাহলে এটা ধরে নাও ক্লে মডেলিং, এটা কতজন করে না একশো কুড়ি জন করে, আর এটা ধরে নাও পোস্টার মেকিং, তাহলে এখানে কতজন করে না একশো তিরিশ, আর এই যে মাঝখানে অংশটা উভয়ই করে কত না ছত্রিশ, ঠিক আছে। তাহলে বলছে কি এখানে দেখো শুধুমাত্র পোস্টার মেকিং, যখনই বলবো শুধুমাত্র কি করবো আমরা না এইটা থেকে আমরা উভয়টা বিয়োগ করবো, অর্থাৎ একশো তিরিশ থেকে ছত্রিশ বিয়োগ করে দেবো, পাবো কত আমরা নাইনটি ফোর। তো নাইনটি ফোরই হচ্ছে আমার এখানে অ্যান্সার, আর কিছুই না। জাস্ট এইটার মধ্যে দেখো ঢুকে রয়েছে খানিকটা, তো আমি জাস্ট উভয়টা এখান থেকে বিয়োগ করবো, আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। নেক্সট চলো, স্পিড যদি স্পিডোমিটার হয় তাহলে বায়ুচাপ কী হবে না ব্যারোমিটার হবে, ব্যারোমিটার সাহায্যে আমরা বায়ুচাপ পরিমাপ করতে পারি। নেক্সট চলো, দেখো বলছে এখানে গ্রেন, বিটরুট আর কিউই, এটার মধ্যে আমাদের ভেন ডায়াগ্রাম নির্দেশ করবে কোনটা। দেখো তিনটের কোনোটাই মিল নেই, তিনটে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে, একমাত্র অপশান ফোর হচ্ছে এখানে রাইট এটা। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো একুশ, বত্রিশ, চুয়ান্ন, জিজ্ঞাসা চিহ্ন, একশো একত্রিশ, মানে গ্যাপটা দেখি এখানে এগারোর গ্যাপ, এখানে দেখো দুই দুই বাইশের গ্যাপ, তো নিশ্চয়ই এখানে তেত্রিশের গ্যাপ হওয়া উচিত ছিল একটা, যদি হয় কত দেখো এখানে পাচ্ছি আমরা সেভেন, এখানে পাচ্ছি আমি এইট, এইটটি সেভেন পাচ্ছি, আর দেখো এখানে গ্যাপ দেখো ফর্টি ফোরের গ্যাপ, তবে ঠিকই আছে, এটা অপশান এ হচ্ছে আমার এখানে right answer eighty seven. Next চলো, দেখো ওখানে বলছে কি সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো কে এম কিউ ডাব্লু H J N T C E I O, তাহলে এখানে কোনটা বসবে? দেখো কে হচ্ছে এখানে এগারো, এম হচ্ছে তেরো, কিউ সতেরো, ডাব্লু তেইশ, আচ্ছা এইচ হচ্ছে এখানে আট, জে হচ্ছে দশ, এন হচ্ছে চোদ্দো, টি হচ্ছে এখানে কুড়ি, সি হচ্ছে এখানে তিন, ই হচ্ছে পাঁচ, I nine, ও হচ্ছে এখানে পনেরো। তো দেখো এখান থেকে এগারো থেকে আট দেখো মাইনাস তিন হয়েছে, তেরো থেকে দশ দেখো এখানে মাইনাস তিন হয়েছে, সতেরো থেকে চোদ্দো দেখো এখানেও মাইনাস তিন, তেইশ থেকে কুড়ি দেখো এখানেও কিন্তু মাইনাস তিন। এবার এখানটা দেখো মাইনাস পাঁচ, এখানেও দেখো মাইনাস পাঁচ, এখানেও দেখো মাইনাস পাঁচ, এখানেও কিন্তু মাইনাস পাঁচ, ঠিক আছে? যেমন যা হবে সব সেম হবে। এবার যদি দেখো ভালো করে কোড বসাও তাহলে দেখবে এখানে এ হচ্ছে ওয়ান, সি তিন, জি সেভেন, এম হচ্ছে এখানে তেরো, আর এখানে দেখো টি হচ্ছে কুড়ি, এস হচ্ছে উনিশ, এম তেরো, I nine, F ছয়, I nine, N চোদ্দো, টি কুড়ি, ওয়াই হচ্ছে পঁচিশ, এস হচ্ছে উনিশ, কিউ হচ্ছে সতেরো, ও হচ্ছে পনেরো। তো দেখো এখানে তিন থেকে পনেরো হওয়ার কোনো জায়গা নেই, পাঁচ থেকে সতেরোর মধ্যে কোনো মিল পাচ্ছি না আমরা এখান থেকে। আমার দেখো নয় থেকে উনিশের মধ্যে কোনো মিল নেই, যা বিয়োগ হবে এখানে কিন্তু সব থেকে একই রকম হবে। দেখো এখানে এফ I N T দেখো ছয়, দেখো এখানে দেখো তিন বাড়ছে, দেখো তো চার বাড়ছে, তো এটা হবে না, সি ডি হবে না। নেক্সট দেখো নয় তেরো উনিশ কুড়ি, নয় মানে এখানে ছয় বাড়ছে, এখানে দেখো আট বাড়ছে, তো এটাও হবে না। তাহলে একমাত্র হবে কি এখানে না এ সি জি এম, দেখো এক তিন সাত তেরো, দেখো তিন থেকে এক দেখো এখানে মাইনাস দুই হচ্ছে, দেখো পাঁচ থেকে তিন দেখো এখানে মাইনাস দুই হচ্ছে, দেখো নয় থেকে দেখো সাত মানে মাইনাস দুই, পনেরো থেকে তেরো দেখো মাইনাস দুই, যা কমবে সেম কমছে, মানে অপশান এ হচ্ছে একমাত্র অ্যান্সার। যখন দেখবে বুঝতে পারছো তখন কী হবে না, কোনো অপশানে আমরা একটুখানি কোডটা বসিয়ে দেখবো যে কোনটার মধ্যে মিল পাচ্ছি আমরা। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোনো মেয়ে মিউজিশিয়ান নয়, কোনো মিউজিশিয়ান টিচার নয়, সমস্ত স্টার হলো মিউজিশিয়ান। তো স্টারটা রাখছি আমি ভেতরে আর বাইরে রাখছি আমি মিউজিশিয়ান, ঠিক আছে। এখন বলছে কোনো মেয়ে মিউজিশিয়ান নয়, তাহলে মেয়ের সাথে মিউজিশিয়ানের কোনো সম্পর্ক নেই। আচ্ছা কোনো মিউজিশিয়ান আবার টিচার না, এটার সাথেও কোনো সম্পর্ক নেই টিচারের। আচ্ছা নেক্সট দেখো বলছে এখানে কোনো স্টার বালিকা নয়, আচ্ছা বালিকা মানে মেয়ে ধরে নেব এটা, ঠিক আছে, কোনো স্টার মেয়ে নয়, কোনো স্টার মেয়ে নয়, ঠিক কথা, এটা একদমই ঠিক কথা। কোনো স্টার টিচার নয়, কোনো স্টার টিচার নয়, একশো বার দুটোই হবে এখানে। তাহলে আমাদের এখানে সবগুলো অনুসরণ করে, দেখো বা ভেতরের সাথে কোনো সম্পর্ক নেই, কারণ বাইরের সাথে সম্পর্ক নেই মানে ভেতরের সাথে সম্পর্ক নেই, আর একদম ডাইরেক্ট না বলে দিয়েছে মানে এখানে দুটোই কিন্তু অনুসরণ করে। নেক্সট দেখো কি বলছে এখানে, সঠিক সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো একত্রিশের পর সাঁইত্রিশ, তারপর একচল্লিশ, তারপর দেখো ফর্টি থ্রি, নেক্সট হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। দেখো ছয়, এখানে দেখো আমরা ছয় বাড়ছে, এখানে দেখো চার বাড়ছে, এখানে দেখো দুই বাড়ছে, তাহলে ছয় চার দুই, দেখো এর মধ্যে দেখো দুই, আচ্ছা এর মধ্যে দেখো দুই, তারপর নিশ্চয়ই এখানে কত হওয়ার কথা, দেখো দুই দুই, আর এখানে নিশ্চয়ই দেখো তেতাল্লিশের পর আমি যদি বসাই এখানে পঁয়তাল্লিশ বসাই তাহলে কী হবে দেখো এখানে দুই বাড়বে, তাহলে দুই বাড়া মানে এখানে কত হবে, কিন্তু আমার এখানে শূন্য হবে, তা তো হবে না। আচ্ছা যদি আমি এখানে ফর্টি সেভেন বসাই তাহলে কী হবে দেখো চার বাড়বে, অর্থাৎ এদের মধ্যে গ্যাপটা হবে কি না দুই, অর্থাৎ এই যে গ্যাপটা আছে গ্যাপটা কী হবে না দুই দুই করে হবে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে ফর্টি সেভেন হচ্ছে আমার এখানে অ্যান্সার, ফর্টি সেভেন, ঠিক আছে। আশা করি বোঝা গেছে এটা ছয় চার দুই চার এইভাবে বাড়ছে এটা। তাহলে আমি এই যে গ্যাপটা আছে কি না প্লাস টু, এবার দেখো মাইনাস টু, একবার প্লাস টু এইভাবে যাচ্ছে কন্টিনিউ এটা, মানে এদের মধ্যে ডিফারেন্সটা কত না দুই করে করে ডিফারেন্স। তাহলে ফর্টি সেভেন মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো আটের সাথে একশো চারের একটা সম্পর্ক রয়েছে, তেমনই ষোলোর সাথে কার সম্পর্ক থাকবে। দেখো আটের সাথে একশো চারের একটা সম্পর্ক, তেমনই ষোলোর সাথে কার সম্পর্ক থাকবে। তো দেখো এখানে আটের সাথে মানে আট ইন্টু আট প্লাস পাঁচ করো কত হয় না তেরো হয়, আট ইন্টু তেরো করা মানে কত পাচ্ছি এখান থেকে আমরা একশো চার। ঠিক তেমনি এখানেও তাই হবে, ষোলো ইন্টু ষোলো প্লাস পাঁচ মানে একুশ, তাহলে একুশের সাথে ষোলো গুণ করলে পাচ্ছি আমরা এখান থেকে তিনশো ছত্রিশ, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে সঠিক ক্রম কোনটা হবে যদি আমরা এটাকে ইংরেজি ডিকশনারি হিসেবে সাজাই। Programme, problem, proposal, profound, property. তাহলে পিআরও প্রত্যেকের মধ্যে রয়েছে। ফোর্থ থেকে দেখো এখানে ফোর্থে আছে জি, এখানে আছে বি, এখানে আছে পি, এখানে আছে এফ, এখানে আছে পি। তা সবার আগে তো দুই আসবে, কারণ এখানে পি আর ও বি এটা চলে এলো। নেক্সট কোনটা হবে দেখো এখানে এরপর আসবে নিশ্চয়ই এফ আসবে, দুইয়ের পরে আসবে এখানে চার। দেখো দুইয়ের পরে চার মানে অপশান এ আমাদের অ্যান্সার, আর তো করা দরকার নেই, দুই চার তারপর এক পাঁচ তিন এইভাবে আসবে। নেক্সট চলো দেখো বলছে এখানে ফাঁকা স্থানগুলোতে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সৃষ্টি সম্পন্ন করতে হবে। তো Z double dash U M dash A F dash M dash A double dash M. তো দেখো প্রথমে আমি এ ডি বি সি এইভাবে বসাবো, আমি এখানে আরেকটা লিখে রাখছি U M dash A F dash M dash A double dash M. দেখো প্রথমে আমি এটা বসাচ্ছি, তো ডি, তারপর জেড, তারপর এফ, তারপর দেখো ইউ, তারপর দেখো এম, তারপর দেখো জেড, তারপর হচ্ছে A. Z D Z U M F A U, দেখো এম এম কোনো মিলই নেই এটার মধ্যে, অপশান এ কোনো মিল নেই। ডি দেখো এখানে F D P Z M U F, Z F D U M, P A F Z M, M A U F M, এটাও কোনো মিল নেই। বিটা চেক করি আমরা এখানে A F U Z F, আচ্ছা কিছু একটা মিস গেল মনে হচ্ছে, একটা মিনিট দাঁড়াও। এখানে কোনটা বসাবো আমরা এ, প্রথমে বসাবো এ, তারপর বসাবো এফ, তারপর হচ্ছে জেড, তারপর হচ্ছে ইউ, তারপর আবার জেড, তারপর হচ্ছে এফ, তারপর হচ্ছে ইউ. আচ্ছা জেড এ ই ইউ, এখানে Z A F U, Z A F U, আচ্ছা এটা আমাদের এফ ছিল তো, এটা জেড, হ্যাঁ এটা তো এফ আছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে মিল পাচ্ছি আমরা, দেখো জেড এ এফ ইউ, তারপর দেখো এম, আবার দেখো জেড এ এফ ইউ, তারপর দেখো এম, আবার দেখো জেড এ এফ ইউ, আবার দেখো এম। হয় এইভাবে করতে পারো কিংবা পুরোটাকে Z A F U M একটা, Z A F U M একটা, Z A F U M একটা। অপশান বি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, ছজন বন্ধু বসে আছে দুটো সারিতে, প্রতিটাতে তিনটে করে, ঠিক আছে। তাহলে এইখানে ধরো বসে আছে এরকম জায়গাতে, এপারে বসে আছে, এপারে তিনজন আছে এখানে, এক দুই, এখানে ধরো তিন, এখানেও এক দুই আর হচ্ছে তিন। দেখো বলছে এখানে এস কোনো সারির প্রান্তে বসে নেই, কোনো প্রান্তে কিন্তু বসে নেই। টি হচ্ছে এখানে আর এর প্রতিবেশী, টি আর আর হচ্ছে পাশাপাশি বসে আছে, আর এবং ইউ কিন্তু বসে আছে কোথায় না কোনাকুনি বিপরীতে। তাহলে হয় এইখানে নয় এইখানে, তো হয় বা এইখানে কিংবা এইখানে। আচ্ছা পি দেখো বলছে এখানে ইউ এর বাম দিকে সেকেন্ডে রয়েছে, তাহলে ইউ যেখানে থাকবে ধরো এইদিকে তাকিয়ে তার বাম দিকে মানে এক দুই, তাহলে এম জায়গাতে রয়েছে কিনা পি রয়েছে, ঠিক আছে। দেখো যদি আমি ইউকে যদি এখানে বসাই সেক্ষেত্রে কী হবে দেখো বাম দিকে সেকেন্ড বলছে, ঠিক আছে। তাহলে দেখো টি আর আরটাকে আমরা কোথায় বসাবো, কোনাকুনি বিপরীতে রয়েছে, এটা আমরা কী করে বসাবো দেখো ইউ যদি এখানে বসাই সেক্ষেত্রে দেখো পিটা বসবে এরকম জায়গাতে। আচ্ছা তাহলে এখানে দেখো, এখানে দেখো একটা জিনিস পেয়ে গেছি দেখো আমরা এখানে যে আর এবং ইউ দেখো কোনাকুনি, তাহলে নিশ্চয়ই আমি ইউটাকে বসাচ্ছি আমি এই জায়গাতে, তাহলে পিটা বসাচ্ছি আমি এই জায়গাতে, তাহলে ইউ এর কোনাকুনি কে থাকবে না আর থাকবে, আর এখানে থাকা মানে নিশ্চয়ই টি এখানে থাকবে, ঠিক আছে। আচ্ছা আর দেখো কি পড়ে আছে এখানে, এস কোনো প্রান্তে নেই, তাহলে এখানে তো বসবে না, তাহলে এস বসবে এখানে, তাহলে এখানে তিনটে দুই পাঁচটা হয়ে গেল, একমাত্র পড়ে দেখো পি কিউ, কিউ পড়ে আছে, কিউ এখানে বসলো। দেখো বলছে তিনজনের কোন জুড়িটা দেখো একই সারিতে বসছে, R T Q, R T Q R দেখো পি এস ইউ, দেখো R T Q P S U, দেখো অপশান বি হচ্ছে অ্যান্সার আমাদের এখানে। আর টি ইউ দেখো এই আর টি কিউ দেখো এখানে এই সারিতে বসে আছে, আর দেখো পি এস ইউ দেখো এই সারিতে বসে আছে, একমাত্র অপশান বি রে আমাদের এখানে সঠিক। নেক্সট চলো দেখো নির্দিষ্ট কোডের ভাষায় ইন্সপায়ারকে লেখা হচ্ছে এইটা, তাহলে একই ভাষায় ফরগিভকে কী লিখবো আমরা, এটা আমাদের কিন্তু বার করতে হবে, ঠিক আছে। তো চলো এখানে I N S P I R E একে লেখা হচ্ছে জে পি আচ্ছা T T J Z F, একে লেখা হচ্ছে কি না forgive, F O R G I V E. সেটার কোডটা দেখো আমি কোড হচ্ছে এখানে আই হচ্ছে নাইন, এন হচ্ছে চোদ্দো, এস উনিশ, পি ষোলো, I nine, আর হচ্ছে আঠেরো, ই হচ্ছে পাঁচ, এফ ছয়, জেড ছাব্বিশ, জে দশ, টি হচ্ছে কুড়ি, টি হচ্ছে কুড়ি এখানে, পি হচ্ছে ষোলো, জে দশ, এফ ছয়, ও পনেরো, আর আঠেরো, জি সাত, I nine, V বাইশ, ই পাঁচ। দেখো এটা কিন্তু অ্যাজ it is বসে যাবে, নয় থেকে এক মানে এখানে দুই বাড়ছে, এখানে এক, এখানে দুই বাড়ছে, এখানে দেখো আবার এক বাড়ছে, এখানে আবার চার বাড়ছে, এখানে আবার এক বাড়ছে, এখানে আবার আট বাড়ছে, এখানে আবার এক বাড়ছে। তো এখানেও তাই হবে, প্রথমে এক বাড়বে মানে সাত হবে, সাত মানে এখানে হচ্ছে জি, তারপর দেখো দুই বাড়বে মানে এখানে পনেরো দুয়ে সতেরো মানে এখানে হচ্ছে কিউ, নেক্সট হচ্ছে আবার এক বাড়বে মানে এখানে হবে উনিশ, তাহলে এখানে G Q S, G Q S দিয়ে দেখো এখানে দুটো রয়েছে, আর একটু দেখতে হবে আমাদের। নেক্সট দেখো এখানে চার বাড়ছে মানে এখানেও চার বাড়বে মানে এগারো, মানে হচ্ছে K, G Q S K, দেখো জি কিউ এস কে মানে আমাদের অপশান ডি, আর করার দরকার নেই, এটা এটা আমাদের অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে এইচ কে এন যদি কে ও এস হয় তাহলে এমপিএসটা কি হবে, এইচ কে এন এটা হচ্ছে আমাদের কে ও এস, সেক্ষেত্রে এমপিএসটা আমরা কি লিখতে পারি, তো এখানে কোড বসাচ্ছি আমরা, এইচ হচ্ছে আট, কে হচ্ছে এগারো, এন হচ্ছে চোদ্দো, কে হচ্ছে এগারো, ও হচ্ছে পনেরো, এস হচ্ছে এখানে উনিশ, এম হচ্ছে এখানে তেরো, পি হচ্ছে ষোলো, এস হচ্ছে উনিশ। তো দেখি আমরা কি মিল পাচ্ছি, এখানে দেখো তিন, এখানে দেখো চার, এখানে দেখো পাঁচ, দেখো এখানে তিন বাড়ছে, এখানে চার বাড়ছে, এখানে দেখো পাঁচ বাড়ছে, তো একইভাবে এখানেও বাড়বে, প্লাস তিন করে দাও কত হয় না ষোলো হয়, ষোলো মানে হচ্ছে তোমার পি, চার যোগ করে দাও মানে কত হয় না কুড়ি হয়, কুড়ি মানে হচ্ছে তোমার টি, তাহলে পির পরে হচ্ছে টি। নেক্সট দেখো পাঁচ বাড়ে মানে চব্বিশ, মানে এখানে হচ্ছে তোমার এক্স, তাহলে পিটি এক্স, পিটি এক্স মানে অপশান ডি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে কোনটা বাকিদের থেকে ভিন্ন, একদম ডাইরেক্ট কোড বসাও, এইচ হচ্ছে আট, কি হচ্ছে সতেরো, জেড হচ্ছে ছাব্বিশ, এইটাকে বসাও, ডি হচ্ছে চার, এম তেরো, ভি হচ্ছে এখানে বাইশ, এটাকে বসাও, এইচ হচ্ছে আট, কিউ সতেরো, ভি হচ্ছে এখানে বাইশ, এইটাকে বসাও, বি হচ্ছে দুই, কে হচ্ছে এগারো, টি হচ্ছে এখানে কুড়ি। আচ্ছা দেখো এবার কোনো মিল পাচ্ছি কিনা আমার এখানে, দেখো এইটার মধ্যে নয়ের গ্যাপ, এটার মধ্যে দেখো নয়ের গ্যাপ, এখানে দেখো পাঁচের গ্যাপ, আর দেখো এখানে দেখো নয়ের গ্যাপ, তাহলে একমাত্র ভিন্ন কোনটা হলো, এইটা হলো ভিন্ন, অর্থাৎ এইচ কিউ ভি হচ্ছে আমার এখানে ভিন্ন। নেক্সট দেখো কি বলছে, দেখো বলছে এখানে এ বি স্থানে যদি দর্পণ রাখি সেক্ষেত্রে সঠিক মিরর ইমেজ কোনটা হবে। দেখো প্রথমে তো এরকম থেকে শুরু হচ্ছে, এই ব্ল্যাকটা যাবে একদম কোণে যাবে, দেখো কোণে কোথায় নেই, দেখো দুই বাদ দিয়ে দাও, চার বাদ দিয়ে দাও, হয় এক হবে নয় তিন হবে, ঠিক আছে। এবার দেখো এই দুটোর মধ্যে জাস্ট কম্পেয়ার করো একবার, দেখো এটা এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা দেখো, এটা দেখো, এটা ঠিক আছে, এইটা দেখো এখানে কিন্তু ডিফারেন্স আছে, কোনটা, এই অংশটা, জাস্ট এইটুকু আমি ছবিতে দেখবো কোনটা হবে। দেখো যেরকম আছে মাথাটা, এই দিকে মাথাটা তো সেম থাকবে, মাথাটা কখনো উল্টে যাবে না, তিন হবে না, এক হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, যেরকম আছে সেরকম থাকবে, এটা এক হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো বলছে দেখো কোন বিকল্পে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, এটা কিন্তু বলা ছিল কি রোটেশন is not allowed, অর্থাৎ না ঘুরিয়ে কিন্তু এটা করতে হবে। তো দেখো এখানে একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এটা এই অংশটা, দেখো এর মধ্যে ঢুকে রয়েছে এটা, ঠিক আছে, ভালো করে দেখে নাও একবার এই অংশটা, এই গিয়ে এই, এই দেখো অপশান ওয়ানের মধ্যে ঢুকে রয়েছে। এখানে দেখো কোনো এরকম কোনো রেখা নেই, এইরকম কোনো রেখা নেই দুইতে, এখানে দেখো এইটা আছে কিন্তু এর মাঝখান থেকে রেখাটা আবার দেখো নয়, এটা খানিকটা অংশ গিয়ে থেমে গেছে, তিনও হবে না। এখানে দেখো এইটা গেছে কিন্তু মাঝখান থেকে কোনো রেখা নেই, চারও বাদ, তাহলে একমাত্র অপশান ওয়ান হচ্ছে আমাদের এখানে সঠিক। নেক্সট চলো দেখো বলছে একটা কাগজকে কেটে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খুললে নিম্নের কোনটাকে পাবো আমরা এখানে দেখতে হবে, ঠিক আছে। তো দেখো এই পার থেকে এই পার নিশ্চয়ই তাহলে এইখানটাতে এরকম গোল তৈরি হবে, ঠিক আছে। আর এইখানে যেমন চৌকো আছে তাহলে এইরকম জায়গায় চৌকো তৈরি হবে, আর তার ঠিক বিপরীতে এরকম জায়গায় চৌকো তৈরি হবে একটা, আর এখানে চৌকো তৈরি হবে, আর এই দুটো গোল এরকম আছে, এরকম জায়গায় দুটো গোল তৈরি হবে, দুটো গোল এপারে এপারে, এই কোনাকুনিটা মেলাও আগে, এখানে তো হবে না কারণ এখানে বরফি রয়েছে, বাদ দিয়ে দাও। আচ্ছা দুইটাও তো হবে না, এখানে বরফি রয়েছে, দেখো তিনটা হবে, চারটা দেখো এখানে ফাঁকা হবেই না, তিনটা হবে, দেখো এখানে গোল, এখানে গোল গোল, এখানে দেখো বরফি, এখানে দেখো বরফি, যেটা আমি করেছি এখানে এক্স্যাক্টলি কিন্তু সেটাই রয়েছে অপশান তিনে। আর লাস্ট প্রশ্ন দেখো কী বলছে এখানে, সঠিক ফিগারটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে প্রথমে কী হয় দেখো এখানে ইনটু এই চিহ্নটা প্লাস আর হচ্ছে স্টার, এইটাতে দেখো এইটাতে কি চেঞ্জ হচ্ছে দেখো এখান থেকে। আচ্ছা দেখো ইনটু আর প্লাস, দেখো যেটা রো এই কলামে ছিল সেটা দেখো রোতে হয়ে গেল, ঠিক আছে। আর দেখো তাহলে এইটাও হয়ে যাওয়ার কথা কি না, কলাম ছিল রোতে হওয়ার কথা, কিন্তু জাস্ট চেঞ্জ হচ্ছে কি না এইখানে কিন্তু স্টারটা যাচ্ছে আগে আর এটা যাচ্ছে এপারে, কিন্তু এর কালো অংশটা আবার এটা উল্টে যাচ্ছে। আচ্ছা এইটা থেকে এইটা দেখো কি হচ্ছে এখানে, তো দেখো এখানে এইটা দেখো রোতে রয়েছে, দেখো এইটা রয়েছে এখন রোতে, রোটা হয়ে গেল এখন কলামে। প্রথমে ছিল দেখো এটা কলাম ছিল, রো হলো, ঠিক আছে। তাই রোটা আবার হচ্ছে কি না কলাম, তাহলে কলামটা আবার হবে কি না রো হবে নিশ্চয়ই, তাহলে প্লাস এখানে হবে ইনটু, এখানে হবে প্লাস। এইটা দিয়ে দেখো কোথায় রয়েছে, হয় অপশান ওয়ান নাহলে অপশান টু, থ্রি ফোর তো কোনোটাই হবে না এখানে, থ্রি ফোর কোনোটাই হবে না, তো আবার দিয়ে দেবে এটা জাস্ট এইটুকু দেখো ইনটু আর হচ্ছে এই প্লাসটা, ঠিক আছে। আচ্ছা এবার দেখো প্রতিটা থার্ড ছবিতে দেখো যখন চেঞ্জ হচ্ছে কী হচ্ছে দেখো এটা কিন্তু নতুন ছবি আসছে। এইবার এইটাতে কি আসার কথা, এই যে এইখান থেকে যখন এইটাতে যখন কলাম হলো তাহলে এইটা যাওয়ার কথা ছিল এইরকম জায়গায় স্টারটা যাওয়ার কথা, এটা এলো এরকম জায়গাতে, তাহলে স্টারের জায়গায় নতুন একটা জিনিস এসছে আর এই জায়গাতেও কিন্তু নতুন একটা জিনিস এসছে। এবার কার আসার কথা, এবার দেখো এটা এই যে কলামটা ছিল এটা গেল রোতে, এখন এই কলামটা যাবে কি না রোতে যাবে, তখন এইখানে একটা কালো বল আসার কথা আর এইখানে আসার কথা কি এই ফিগারটা, কিন্তু এইখানে দেখো কি ছিল না স্টারটা ছিল আগে, তাহলে নিশ্চয়ই এইটা যাবে আগে, মানে এইটা বসবে আগে, তারপরে যাবে এই কালোটা, আর কালো সাইডটা কি হবে এটা চেঞ্জ হয়ে যাবে, মানে যেরকম আছে তার ঠিক উল্টো দিকটাই হবে। তাহলে এখানে কোনটা হবে দেখো এখানে একমাত্র কিন্তু অপশান টুতে হবে, অপশান ওয়ানে হবে না, কারণ প্রত্যেকের সামনে তো এটা রয়েছে ঠিক আছে, কিন্তু এখানে ব্ল্যাকটা দেখো অ্যাজ it is যেরম ছিল এখানে তাই আছে, কিন্তু না এইটা দেখো ভালো করে এরকম যেরম ছিল এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, জাস্ট এই মিলটাই কিন্তু আমরা এখানে করলাম, অপশান টু হচ্ছে আমাদের এখানে সঠিক। এই ফিগারটা বসা তবে কিন্তু সিরিজটা আমাদের সম্পূর্ণ হবে। পরীক্ষা ঠান্ডা মাথায় করলে কিন্তু এগুলো করতে পারবে, খুব একটা যে কঠিন থাকে তা নয়। তো এই ছিল এই ক্লাসটা, ক্লাস ভালো লাইক করো, কমেন্ট করো, নিজের কথা পাচ্ছ শেয়ার করো সবার সাথে, হাজির করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।